ওনার নাকের খুবই ক্ষতি হয়েছে এবং একই সাথে মস্তিষ্কেও রক্তক্ষরণ হয়েছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বলা হয়েছে এবং আমি আবারও বলতে চাই যে যে কোনো ধরনের চিকিৎসা এবং ওনার একদম সম্পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত এটা সরকারের দায়িত্ব। প্রয়োজনে আমরা দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য ওনার নাকের যে সমস্যাটা হয়েছে সেটা মনে হয় না Bangladesh এ সেটার সম্পূর্ণ সমাধান সম্ভব, সেটা সরকার দায়িত্ব নেবে। এবং একই সাথে যেই ফ্যাসিবাদী শক্তিরা এখনও বারবার নানা ফরম্যাটে তাদের শক্তি প্রদর্শন করছে এবং জুলাই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারির নেতৃত্ব আছেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণকারী আছেন, তাদের উপর তাদের পরাজিত হওয়ার যেই আক্রোশ সেটা মেটানোর চেষ্টা করছেন, তাদের প্রতি আমরা কড়া হুঁশিয়ারি দিতে চাই এবং সরকারের দিক থেকেও এই ধরনের কার্যক্রমকে আর বরদাস্ত করা হবে না। এ বিষয়ে সরকার ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে একটি শক্তিশালী তদন্ত কমিটি করার মাধ্যমে যারা যারা এর সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার। এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই কর্মসূচি করার আগেও গণ অধিকার পরিষদ এবং নুরুল হক নূরকে হুমকি দেওয়া হয়েছে। কাদের দিক থেকে এ ধরনের হুমকি দেওয়া হয়েছে, কোন কোন ইনস্টিটিউশন রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকেও বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদী শক্তিকে এখনও সার্ভ করে যাচ্ছে, সেটা সরকার খতিয়ে দেখবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।